আসসালামু আলাইকুম। স্পেশাল একটা ভিডিও দিলাম, সেটা হচ্ছে যে বড়লোক সে কিন্তু বড়লোক নয়। যে বড়লোক তার অনেক সময় সম্পদ থাকা অবস্থায়ও মানুষের খাটো করে রাখে। আমাদের কাজ হবে আমরা মনের দিক থেকে কোনো ছোট না, মনের দৈন্য যেন সবসময় উপরে থাকে আমাদের লেভেল, এবং চাওয়ার কোনো কিছু শেষ নেই, সময়ের কোনো শেষ নেই। আর টাইমকে আমরা আমার ইচ্ছা মতো করে বাঁধবো, মানে এমন একটা অবস্থায় বা সময় নেই এই কথাটা বলা যাবে না। টাইম আমার মতো বাঁধবো এমনভাবে যেটা আমার জীবনের লাইফে কখনোই বলবো না টাইম নেই বা টাইম নেই কোনো শব্দ হবে না। টাইম আছে, টাইম থাকবে আমাদের জন্য। টাইমকে আমরা বাঁধবো আমার মতো করে, তাই না? আমার মতো করে আমরা টাইম বাঁধবো। এবং আমরা টাকা থাকলেই যে আপনার সম্মান পাওয়া যাবে এরকম কিছু না। টাকা থাকলে অনেক সময় আমাকে নিচু করতে পারে বা আমাকে খাটো করতে পারে। আমার ক্ষমতা থাকলেই যে ক্ষমতায় অপব্যবহার করা যাবে, ক্ষমতায় আমাকে সম্মান দিবে এরকমও কিছু না। তারই বাস্তব একটা ঘটনা বা তারই একটা ক্লিপ আপনাদেরকে দিলাম। ম্যাডামের ডাক্তার রুবিনা ফারহান ম্যাডাম, আপনাদের তাতে সবাই চিনে এক নামে বাংলাদেশের, এবং উনি একজন পরিচয় বহন করে, উনি একজন বিশিষ্ট লোকের ওয়াইফ। আমি তার কথাটা একটা আপনার দিলাম সামনে, আপনারা তার ভিডিওটা শুনুন, তারপর বাকিটা কথাগুলো আপনাদেরকে বলবো আমি।
ইচ্ছে মতো, তোমার প্রয়োজন মতো। যে বড়লোক সেই বড় না, যে বিত্তশালী সেই সাংঘাতিকভাবে ক্ষমতার অধিকারী না। অনেক সময় কিন্তু সম্পদ আমাদেরকে খাটোও করে দেয়, এটাও মাথায় রাখতে হবে। তার মানে এই না যে আমরা মনের দিক থেকে কোনো দৈন্যের মধ্যে পড়ব, কখনোই না। দৈন্য, মনের দৈন্য যেন আমাদের কখনো না থাকে। কাজে চাওয়ার কোনো শেষ নেই, সময়ের কোনো শেষ নেই।
তার ভিডিওটা আপনারা দেখলেন, এই ভিডিওতে কি বুঝাইতে চাই, টাকা থাকলেই আপনি যে সম্মানিত হবেন বা সম্মান করবে এরকম বিষয়টা না।
টাইমকে তুমি বাঁধবে তোমার ইচ্ছে মতো, তোমার প্রয়োজন মতো। তুমি কখনো খপ্পরে, টাইমের খপ্পরে পড়বে না। সময় নেই এই কথাটা বলবে না, সময় সব সময় আছে।
আর ক্ষমতা থাকলেই আপনাকে ক্ষমতার অপব্যবহার করবেন বা ক্ষমতা আপনাকে শীর্ষে পৌঁছে দিবে এরকম কিছু না।
টাইমকে তুমি বাঁধ।
আর মন নিজেকে ছোট ভাববেন এটাও কিছু না। নিজের জিনিস না থাকতে মন থেকে আপনি মনে করেন আপনার সব আছে, মানে পারফেক্টলি আপনি একজন ম্যান। আপনার কাজের পারফেক্ট থাকাটা আপনার প্রয়োজন, পারফেক্ট থাকতে হবে আপনাকে। পারফেক্ট যদি না থাকে তাহলে কাজটা করতে পারবেন না। তাই আপনার কনফিডেন্স আর আপনার সব কিছুর সক্ষমতা আছে, এটা মনে রাখতে হবে। আপনার মনে ধরতে হবে যে আমার সক্ষমতা আছে, আমি সব কিছু করা সম্ভব, আমি পারবো এমন একটা কাজ, এটা আপনার করতে হবে, আপনার জানতে হবে এই বিষয়টা, তাই না? যদি আপনি এটা না জানেন কখনই এটা করা সম্ভব হবে না। কেন মানুষের লাইফে স্ট্রং বা মনের সাহসিকতা, মনের থেকে যেটা।